একরাশ ফুলের শুভেচ্ছা দিয়ে আবার একটা নতুন ব্লগ ভিডিও স্টার্ট করছি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন ব্লগ স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি, খুব ভালো নেই। যেখান থেকে শেষ আর সেখান থেকে আজকে আমি আবার নতুন করে 24 সালে শুরু করছি। জানি না তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে নিশ্চয়ই একদিন হয়তো এই ডাউনটাকে আমি আবার ওভারকাম করে উঠতে পারবো, সেই আশাতেই চলছি। আর এই দেখো, এই হচ্ছে আমাদের সব থেকে বিপদের দিন। আমরা এই সন্ধ্যাবেলা শ্বশুরবাড়ি থেকে ফোন করেছিল, বাড়িতে ছিল ভাপা পিঠে, সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা মানে শীতের রাত্রি 7টা বাজে। আর 9 তারিখে গেছিলাম, মানে সন্ধ্যা রাতে শ্বশুরবাড়িতে। আর ঠিক পরের দিন সকালবেলায় শুধু কোনো রকম রাত্রিটা কাটিয়েছি, আর খুব সকালে আবার বেরিয়ে গেছি। 10 তারিখে আমার ছেলের এক্সাম ছিল। আর বাড়িতে এসেই এই অঘটনটা দেখো, একটা রাত্রির ব্যাপার, সমস্ত কিছু শেষ করে এক নিমিষে সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। যা ছিল কাপড় চোপড় গয়না, মানে কাপড় চোপড় কিছুই নেয়নি, শুধু টাকা পয়সা ছিল আর গয়নাগাটি ছিল পরার মতো, বাড়িতে যেগুলো সবসময় পরি, টুকটাক এখানে সেখানে পরি, দুই একটা আংটি ছিল, মানে মোট 50 গ্রাম সোনা ছিল আর ওর 50 গ্রাম রূপো ছিল আমার ছেলের টুকটাক মানে গিফট পাওয়া। আর দেখো এমন কোনো জায়গা ওরা তল্লাশি করতে বাদ দেয়নি, সমস্ত জায়গা দেখো। এগুলো ভিডিও ক্লিপ জানি না পরে কে তুলেছিল, তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে কালেক্ট করে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাই এতদিন ভিডিও দিতে পারিনি, মনের অবস্থা ভীষণই খারাপ, বুঝতেই পারছো। মেয়েদের সব থেকে দুর্বল জায়গা হচ্ছে তার সোনা গয়না শাড়ি এগুলোই। আর সেই জিনিসগুলো আমার একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, কিছুই নাই। শুধু যাবার সময় গলায় যে চেনটা ছিল সেটা পরে গেছিলাম, আর হাতে একটা আংটি, বাকি আর কোনো জিনিস নাই। দেখো সব কিছু এভাবে লণ্ডভণ্ড করে রেখেছে, একদম বক্স খাট থেকে শুরু করে সমস্ত কিছু এভাবে বের করেছে, এই জিনিসগুলো নষ্ট করে দিয়েছে। তো মনটাকে মানিয়ে চলতেই হবে, কিছু করার নাই, যা হবার যা যাবার সে তো চলে গেছে, আর ফিরে আসবে না। তাই হাজব্যান্ড অনেকটাই চেষ্টা করছে, ওরও ভীষণ মন খারাপ, তবুও আমাকে ভালো রাখার জন্য, আমার মনটা ভালো রাখার জন্য সে অনেক রকম চেষ্টা করছে। তাই মেলাতে ঘুরতে নিয়ে গেছিলো, আর আসার সময় দুজনে দু কাপ চা খেয়ে নিলাম। আর মেলায় গিয়ে যদি মনটা খুব ভালো নেই, তাই তাও মেলায় গেছি যখন, আর এই কাপটা দেখে ভীষণই ভালো লাগলো, তাই জন্য এই কাপটা কিনেছি। এই পর্যন্ত তোমাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে বা তোমরা যদি চাও আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর এই যে একটা ক্যাচার নিয়েছি, সব জিনিস উলট পালট হয়ে গেছে, কোথায় কী আছে খুঁজে পাচ্ছি না। আর আমার যে হাতের পরে থাকা পলা বাঁধানোগুলো সেগুলোও নিয়ে গেছে, তাই একজোড়া চুড়ি নিয়েছি। চলো আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো।